সরলা, তুমি না সংসার আমি বুঝি নাই।
আমাকে সংসারে ফিরে চলো।
উনি যে আমারে তালাক দিছে।
কই আপনারা সবাই বাইরে আহেন, আমি থানায় যাইতাছি, সবার নামে মামলা করবো।
ছোট বউ, তুমি বাড়িতে গেলে কি শুরু করছো?
আজকে টাকা দেওয়ার শেষ দিন, সবাই কি ভুলে গেছেন?
এখনো তো সন্ধ্যা হয়নি।
সন্ধ্যা হইতে আর এক ঘন্টা বাকি আছে। এই এক ঘন্টার মধ্যে যদি আমি আমার হাতে টাকা না পাই তাহলে সব টিরে জেলে দিব।
জেলে দেয়া না অত সহজ না।
কোনটা সহজ আর কোনটা কঠিন ওরা একটু পরেই টের পাইবেন, যদি আপনার পোলা সময় টাকা দিতে না পারে।
আমি আইসা উঠছি।
সুজন, এই বউ আমাকে থেরাটি মারতাছে।
এই নাও দেন মোহরের পাঁচ লাখ টাকা।
এত টাকা তুমি কই পাইছো?
সেইটা যাই না তোমার কাম নাই, তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বাইরে হয়ে যাবা।
যাইতাছি যাইতাছি, ব্যবহার খারাপ করার দরকার নাই, সময় থাকতে না ভালোই আছে।
এইবার বুঝছো দ্বিতীয় বিয়ে করার মজাটা কি?
হ ভাবি, আমি সরলার সাথে যে অন্যায় করছি তার শাস্তি পাইতেছি।
তোমরা কি জানো ভাবি এখনো নামাজ পড়ে তোমাদের সবার জন্য দোয়া করে।
মা, ভাইয়া, ভাবি, তোমরা সবাই সরলার আয়না দাও। আমি সরলার কাছে মাফ চামু, আমি অনেক বড় অন্যায় করছি।
হ, সরলা অনেক ভালো আছিল, ওর মতো মানুষই হয় না।
অথচ আমরা ওর লগে কত খারাপ ব্যবহার করছি।
তাহলে এখন দেরি করতেছো কেন? চলো ভাবির কাছে চলো।
আপনার জন্য অপেক্ষা করছিলাম। আমি চলে যাচ্ছি, আপনি ভালো থাকবেন।
আমি জানি আপনি আমার উপরে রাগ করে আছেন, কিন্তু আমার কিছু করার নাই।
না না, আপনার উপর আমার কোনো অভিযোগ নেই, কারণ আপনি অনেক ভালো মানুষ।